জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, শুভ সকাল জানালাম। পতাকা উত্তোলন করা হয়েছে। সত্যি কি আমরা স্বাধীনতা পেয়েছি বন্ধুরা, বলো তো একবার? এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? যাদের রক্তে রাঙাই ভারতবর্ষ, তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল, কিন্তু আমরা তো এই স্বাধীনতা চাইনি। আমরা তাদের মতো স্বাধীনতা চেয়েছিলাম। তারা যদি আজ বেঁচে থাকতো, তারা যদি আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতা দেখতো, তাহলে তারা তো কি করতো তারা বলো তো? আজ আমরা দেশে কি স্বাধীনতা দেখছি? আমাদের মেয়েদের নিরাপত্তা, আমাদের কোনো সুরক্ষা নেই, আমরা সুরক্ষিত নই। ছেলে মেয়ে স্কুল কলেজে পাঠাতে ভয় লাগছে। এই স্বাধীনতা তো আমরা চাইনি বন্ধুরা। তোমরা সবাই গর্জে ওঠো নারী স্বাধীনতার বিরুদ্ধে। নারী স্বাধীনতা যাতে আমরা পাই, এই অত্যাচারের হাত থেকে যাতে আমরা মুক্তি পাই। নারীরা এগিয়ে এসো, নারীরা সবাই গর্জে ওঠো। আর কি চাইবো তোমাদের কাছ থেকে বলো তো? ভারতবর্ষের মানুষের কাছে আমরা কি চাইবো? আমরা দেশের নাগরিক হয়ে যদি আমাদের স্বাধীনতা নিরাপত্তা না থাকে, তাহলে মেয়েরা কোথায় যাবে? তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই হাতে হাত মিলিয়ে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হও। যারা দোষী তাদের এইভাবে শাস্তি দাও, যাতে কোনো নারীর প্রতি অত্যাচার করতে এরা চমকে ওঠে কোনো পুরুষ জাতি। মেয়েরা কি শুধু ভোগের দ্রব্য? মেয়েরা মা, সেই মায়ের গর্ভে তোমাদের জন্ম হয়েছে, তোমরা ভুলে যেও না। সেই মাকে তোমরা এইভাবে পিশাচের মতো নারকীয়ভাবে অত্যাচার করছো, তোমাদের লজ্জা করে না?
তোমাদের লজ্জা থাকা দরকার পুরুষ জাতি, তোমরাও একটা মহিলার গর্ভ থেকে জন্ম নিয়েছো এই পৃথিবীর বুকে এবং পৃথিবীটাকে দেখছো। তাই এই স্বাধীনতাকে আমরা চাইনি, এই রকম স্বাধীনতা আমরা চাইনি। তাই বলি বন্ধুরা, সবাই দেশের প্রতি ভক্তি রেখে নারীদের সম্মান করো, মায়েদের সম্মান করো, এমনকি বাচ্চা বাচ্চা শিশুদেরও সম্মান করো। তারাও তো এই নারকীয় পিশাচিতার হাত থেকে বাঁচছে না। সবাই তোমরা গর্জে ওঠো, এই পৃথিবীর বুকে একটা শান্তির বাণী ছড়িয়ে দাও, যাতে সবাই শান্তি পায়, সবাই ভালো থাকে, নিরাপত্তায় থাকে। আর কিছু বলবো না বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম বলে এবার আমি আমার নিজের কাজে মন দেব। বন্ধুরা ভাত হয়ে গেছে, এদিকে পটল ভাজা হচ্ছে, খানিকটা হয়ে গেছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা ডাল বসিয়েছি, ডাল হচ্ছে মুগের ডাল। দেখো বন্ধুরা আলু পোস্ত বসিয়েছি, আলু পোস্তটা হচ্ছে। দেখো বন্ধুরা আনারসের চাটনি হচ্ছে, কাজু কিশমিশ দিয়ে আনারস কুড়িয়ে চাটনি করছি। বন্ধুরা মাছের মাথা দিয়ে কারি করলাম। একটা পাঙাশ মাছের মাথা ছিল, তার দু টুকরো, আর একটা কাতলা মাছের মাথা, এই দিয়ে মাছের কারিটা তৈরি করলাম। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, মিট মশলা সব দিয়ে। বন্ধুরা দেখো মাংসের কিমা ছিল, সেটাকে আলু দিয়ে ছেলেদের জন্য একটু মাখো মাখো করে করে দিলাম, মানে কিমাটা দিয়ে আলু দিয়ে কষিয়ে দিলাম। বন্ধুরা দেখো আজ বৃহস্পতিবারের পুজো করে নিলাম, স্নান ধান করে রান্নাবাড়ি সেরে, রান্না তো তোমাদের দেখিয়েছি। মা লক্ষ্মীর পুজো হলো। ছেলেদের খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় সন্ধে জ্বালা হলো, গোপাল শয়ন হলো। শুভ সন্ধ্যায় তোমাদের অনেক প্রীতি শুভেচ্ছা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে সন্ধ্যার প্রীতি ও শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। জানিয়ে চলো ঠাকুরের নাম শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ করো। আমি এক জায়গায় যাব, আমার গুরুদেবের নাম আছে, নাম শুনতে শুনতেই আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দেবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।